এইখানে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে যে বিষয়টা আপনারা দেখেছেন, এখানে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, মাঝখানে পুলিশ অবস্থান নেওয়ার কারণে এখন দুই পক্ষ এখন দুই পাশে, মানে ঢাকা কলেজের দিকে ঢাকা কলেজের যারা স্টুডেন্ট ছিল তারা ওইদিকে ওই পাশে অবস্থান করতেছে, এদিকে সিটি কলেজের স্টুডেন্ট যারা তারা সিটি কলেজের দিকে অবস্থান নিচ্ছে। ভিতরে আছে, আমরা চেষ্টা করতেছি একেবারে কলেজের কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে যোগাযোগ করে তাদের ছেলেপেলে যেন যার যার কলেজে চলে যায়, আর এইখানে যেন রাস্তাঘাটে আর যেন কোনো ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা না ঘটে। আমরাও মোটামুটি কঠোর অবস্থানে আছি এখন পর্যন্ত। এই যে এখন এই মুহূর্তে কিন্তু মোটামুটি যান চলাচল চলতেছে, মানে মোটামুটি স্বাভাবিক আছে, কোনো আপাতত কোনো ঝামেলা নাই। আমরা দেখি উভয় কলেজের কর্তৃপক্ষ যারা আছে দুই প্রিন্সিপালের সাথে কথা বলবো, কথা বলে আসলে ছোট ছোট বিষয় থেকে কেন এরকম ঘটনা ঘটতেছে, এটা তো আসলে প্রায়ই ঘটে এবং এদের কোনো ওই যে এর আগেও বলছিলাম যে কোনো কারণ লাগে না কোনো কিছু ঘটতে। এখন এইটা কিভাবে সমাধান করা যায়, এর আগে আমরা সবাইকে নিয়ে বসেছিলাম, এখন আবারও প্রয়োজন হলে আবারও বসতে হবে। বসে এটার আসলে ভিতরে মানে একেবারে এই গোড়ায় একটু হাত দিতে হবে, দেখে আমরা একটু কাজ করি। এখন এটা মাঝে মাঝে হচ্ছে, এটা সাধারণ মানুষের ভোগান্তির শিকার হচ্ছে। ইভেন এরা যখন মুখোমুখি হয়, এই মুখোমুখি হলে এটা যে কোনো ধরনের অঘটন ঘটে যেতে পারে। এই অঘটন যেন না ঘটে সেই জন্যই আমাদের আজকের যেমন অবস্থান, এবং আমরা এটা পার্মানেন্ট একটা সলিউশন চাই যে দুই পক্ষে এই যে মাঝে মাঝে যে অবস্থা, তারা দুইটাই দুই পক্ষে দুইটাই কলেজ এবং দুইটাই হচ্ছে সুনামধন্য কলেজ, এই কলেজের স্টুডেন্টরা যেন নিজেদের মধ্যে মারামারি বা কোনো একটা ঘটনায় বড় ধরনের অঘটন যেন না হয়, এই ব্যবস্থাটা আমরা চেষ্টা করতেছি, আমরা নেব।
আচ্ছা, কেন কেন হয়েছিল আজকে, কেন হয়েছে?
আজকে আসলে কি কারণে হয়েছে এটা এক্সাক্ট আমি যতটুকু বুঝেছি, আরো দুই তিন দিন আগের ঘটনা। উদ্ভাস কোচিং সেন্টারে মনে হয় উভয় কলেজের স্টুডেন্টরা হয়তো বা কোচিং করে, এখন ওইখানে কোনো একটা বিষয় নিয়ে তাদের মধ্যে হয়তো ঝামেলা ছিল, একজনের আইডি কার্ড নাকি আরেকজন নিয়ে নিচ্ছে, কাইরা নিচ্ছে, চর থাপ্পড় মারছে বা এরকম কিছু আছে। তো এটা আসলে যারা ওইখানে ছিল এরা ছাড়া আসলে আমরা বলতে পারবো না, ওদের কাছ থেকে শুনতে হবে যে এইরকম একটা ঘটনা থেকে কিন্তু তারা যে গতকাল গতকাল না পরশু দিন মনে একটু ইয়ে ছিল, উত্তেজনা ছিল, তো আমরা মনে করছিলাম এখানে শেষ, কিন্তু আজকে দেখে নতুন করে আবার শুরু হয়েছে।
কেউ কেউ কি আহত হয়েছে? কেউ কি?
এখন আমরা শুনেছি যে আহত হয়েছে, এখন আহত হয়েছে, এখন যারা আহত হয়েছে তারা হসপিটালে আছে। এখন ওটা পরবর্তীতে আমরা দেখবো যে আসলে ওইখানে কি অবস্থা আছে তাদের। এখনো খুব বেশি গুরুতর না, মোটামুটি ওইখানে হাসপাতালে আছে। আহত কতজন আসলে এই মুহূর্তে সংখ্যা আমি জানি না।